তো বন্ধুরা, রাতে আমি বানাবো তরকা, তার জন্য আমি তরকা ডাল নিয়ে নিয়েছি। এবার তরকা ডালটা ভিজিয়ে নেব। দেখতেই পাচ্ছ এই তরকা যে ডালটা, এটার ভিতরে একটা তরকা মশলা আছে। আর এটা কি আছে? এটা মনে হচ্ছে কস্তুরি মেথি আছে। তো চলো বন্ধুরা, ডালগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি দুই ঘন্টার জন্য কিংবা 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আমি তরকার ডালগুলো ভিজিয়েছিলাম, 1-2 ঘন্টা ভিজেছে। দেখো ডালগুলো কত সুন্দর ফুলে ফুলে গেছে আর কতটা হয়ে গেছে। অল্প কটা ডাল ভিজিয়েছিলাম, অনেকটাই হয়ে গেছে। এবার আমি ডালগুলো সিদ্ধ করে নেব। এখানে আমি কুকার নিয়েছি, কুকারে ডালগুলো সব ঢেলে দেবো। এখানে আমি হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। নুনটা কম বেশি হলেও চলবে, কেননা আমি ডালটা সিদ্ধ হওয়ার জন্য দিচ্ছি, পরবর্তীতে আবার দিলেও চলবে, আর যদি না হয় তাহলে আবার একটু দিয়ে দেবো। আর এক হাতে কাজ করছি, একটু অসুবিধা হচ্ছে আমার। আর আমি ওভেনটা জ্বালিয়ে আমি কুকারটা বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখানে 10 মিনিটে ডালটা সিদ্ধ হয়ে যাবে। আমি সব কিছু কুচিয়ে রেখেছি, এটা কোনো পেস্ট হবে না, মশলাটা পেস্ট হবে না, এটা সব কিছুই কুচানো মশলা থাকবে। এখানে আমি টমেটো কুচিয়ে নিয়েছি, এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এটা আমি আদা কুচিয়ে রেখেছি, আর এখানে আমি একটা রসুন কুচিয়ে রেখেছি, আর কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এখানে দুটো ডিম রেখেছি, কাঁচা ডিম। তো তরকার সাথে কি খাওয়া যায়, কি খেলে সবথেকে ভালো লাগে তরকার সাথে? তরকার সাথে খেতে হবে গরম গরম তরকা থাকবে আর গরম গরম রুটি থাকবে। এর জন্য আমি আটাটা দেখো আগে থাকতে মেখে রেখে দিয়েছি। আর এটা কি বলো তো বন্ধুরা, আর এটার নাম হচ্ছে কাকড়ি। দেখো কতটা লম্বা আর কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুব ভালো লাগে এটা। তো এটা আমি তরকার সাথে খাওয়ার জন্য কেটে নেব। ঠিক আছে, তাহলে আমি রান্নাটা দেখাচ্ছি। এখানে আমার ডালটা সিদ্ধ হয়ে যাক। হয়ে গেছে রুটি বানানো, একটা দুটো বেঁচে আছে। তো দেখা যাক ডালটা কেমন সিদ্ধ হয়েছে। দেখো ডালটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা ঢেলে নেব। এবার আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা দেখো গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা নিয়েছি আর অল্প একটু গোটা জিরে, এটা তেলের উপর দিয়ে দিচ্ছি। জিরে না দিলেও পারো, কিন্তু আমি দিয়ে দিলাম জিরে। আমি রসুন কুচিটা দিয়ে দিলাম তেলের উপরে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো তেলে। লঙ্কা কুচিটা দিয়ে দেবো, কুচিয়ে রেখেছিলাম আদা কুচিটাও দিয়ে দেবো।
মশলাটা ভালো করে ভাজা হয়ে যাবে। একটু নুন ব্যবহার করলাম আর একটু হলুদ গুঁড়ো দেবো। তো এই মশলাটা ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেব, এটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি যে ডিমটা রেখেছিলাম এই ডিমটা আমি দিয়ে দেবো। আমি কাঁচাই দিচ্ছি, আর যখন ঝোলটা উতরে যাবে তখনই ডিমটা দিতে হবে ঝোলের উপরে। আর তোমরা ভেজে ডিমটা ভুজিয়ে বানিয়েও দিতে পারো, কিন্তু তরকার জন্য কাঁচা ডিমই ব্যবহার করে। আর এখানে আমি ওই তরকার ডালের সাথে যেই কাস্তুরি মেথিটা থাকে সেটা দিয়েছিল, এটাও আমি উপর দিয়ে ছড়িয়ে দেবো। কস্তুরি মেথিটা এটা আমি উপর দিয়ে ছড়িয়ে দেবো। চলো, আমার তরকা বানানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। চলো এবার গরম গরম তরকা রুটি খাওয়া যাক। কে কে খাবে চলে এসো। চলো তাহলে গরম গরম তরকা রুটি খাওয়া যাক। এখানে আছে তরকা, এটা রুটি, এটা কাঁচা পেঁয়াজ, আর এটা হচ্ছে কাকড়ি, কাঁচা লঙ্কা। এবার আমি খাচ্ছি, তোমরা দেখো। প্রচণ্ড গরম পড়েছে, রান্না করেছি ঘরে, এত গরম এত গরম কি বলবো। তার জন্য ঘরে ফ্যান চলছে, কিন্তু ঘরে প্রচণ্ড গরম লাগছে, ফ্যানের হাওয়া গরম। তার জন্য আমরা ঘর দুয়ার ছেড়ে বাইরে এসে বসে খাচ্ছি। আর বাইরেটা আমাদের পুরো পাঁচিল দেওয়া আছে, কোনো টেনশান নেই, আরামসে শান্তিতে খাওয়া যায় এখানে বসে। তার জন্য বাইরেই খাই রোজ রাত্রে।
এখন রাত 11টা বেজে গেছে। সবাইকে গুড নাইট। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।